মুসলমান তার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র সকল জীবনে সে আল্লাহর নবীর সুন্নাহ এবং আদর্শ তথা ইসলামের নির্দেশে পালন করতে পারে। এই বিষয়টায় ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির দক্ষতা এবং পারঙ্গমতা, এটাও একটা বিস্ময়কর বিষয় যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি নবীজির হাদিস থেকে এমন এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো তিনি উদ্ঘাটন করেছেন যেটা অন্য অনেকের পক্ষে সম্ভব হয়নি। যেমন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সকল বিষয়েরই মুসলমানদের জীবনে যা কিছুর প্রয়োজন হয়, তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, ব্যক্তিগত মুআমালাত, লেনদেন, আচার ব্যবহার, আখলাক, তারপরে যুদ্ধ বিগ্রহ থেকে শুরু করে একটা বিচার ব্যবস্থা, একটা প্রশাসন ব্যবস্থা, নেতৃত্ব নির্বাচন, এই সব বিষয়ে মুসলমানদের জন্য কি করণীয় সেই বিষয়গুলো তিনি কোরআন।